নেকড়ে মানেই একাকী নিঃসঙ্গ শিকারী, যে একাই চাঁদের পানে চেয়ে গর্জন করে। কিন্তু এই ধারণাটি প্রকৃতির সবচেয়ে বড় ভুলগুলোর একটি। আসল সত্যিটা এর চেয়েও অনেক বেশি রোমাঞ্চকর এবং আশ্চর্যজনক। আজ আমরা নেকড়ের সেই আসল পরিচয় জানব, যা আপনার ধারণাকে চিরদিনের জন্য বদলে দেবে। সাথে আছি আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. বনের গভীরে বরফের প্রান্তরে এক কিংবদন্তি শিকারী বাস করে, যার নাম শুনলেই আমাদের মনে ভয় আর শ্রদ্ধার এক অদ্ভুত মিশ্রণ তৈরি হয়। কিন্তু আমরা যাকে লোন উলফ বা নিঃসঙ্গ নেকড়ে বলে চিনি, সেই ধারণাটি এক বিরাট মিথ্যা। তাহলে আসল সত্যিটা কি? নেকড়ের আসল শক্তি তার দাঁত বা নখরে নয়, তার আসল শক্তি হল প্যাক বা দল। একটি নেকড়ের দল শুধু কিছু নেকড়ের সমষ্টি নয়, এটি একটি জীবন্ত সুপার অর্গানিজম, যেখানে প্রতিটি সদস্য একে অপরের সাথে এক অদৃশ্য সুতোয় বাঁধা। তারা একসাথে শিকার করে, একসাথে লড়াই করে এবং একসাথে তাদের বাচ্চাদের বড় করে তোলে। কিন্তু এই দলের নেতা কে হয়, সেই গল্পটি আরও আশ্চর্যজনক। আমরা সবাই আলফা নেকড়ের কথা শুনেছি, যে লড়াই করে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে নেতা হয়। কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে এই আলফা ধারণাটিও একটি ভুল। আসল সত্যিটা কি তা জানলে আপনি অবাক হবেন। একটি নেকড়ের দলে কোনো রক্তক্ষয়ী লড়াই করে কেউ আলফা বা নেতা হয় না। দলের নেতা বা আলফা জুটি আসলে ওই দলের বাকি সদস্যদের পিতামাতা। হ্যাঁ, একটি নেকড়ের প্যাক আসলে একটি নিউক্লিয়ার ফ্যামিলি বা পরিবার, যেখানে বাবা মা এবং তাদের বিভিন্ন বয়সের সন্তানেরা একসাথে থাকে। তারা একে অপরকে শাসন করে না, বরং রক্ষা করে। এটি নিষ্ঠুরতার নয়, ভালোবাসার এক অনন্য উদাহরণ। তাহলে এই পরিবার একসাথে শিকার করে কিভাবে? তাদের শিকারের কৌশল কোনো মানুষের সেনাবাহিনীর চেয়ে কম নয়। তারা প্রথমে শিকারকে চিহ্নিত করে, তারপর শুরু হয় এক অবিশ্বাস্য পরিকল্পনা। কিছু নেকড়ে শিকারকে তাড়িয়ে নিয়ে যায় একটি নির্দিষ্ট দিকে, যেখানে আগে থেকেই দলের বাকি সদস্যরা একটি মরণ ফাঁদ পেতে অপেক্ষা করতে থাকে।
তারা ঘন্টার পর ঘন্টা ধরে শিকারকে তাড়া করে ক্লান্ত করে ফেলে এবং সঠিক মুহূর্তে চূড়ান্ত আক্রমণ করে। এটি শুধু শক্তি নয়, বুদ্ধিমত্তা এবং যোগাযোগের এক নিখুঁত প্রদর্শনী। সুতরাং নেকড়ে মোটেও একাকী শিকারী নয়, সে এক নিষ্ঠ পরিবারের এক গর্বিত সদস্য। তার গর্জন একাকিত্বের নয়, বরং তার পরিবারকে ডাকার এক শক্তিশালী আহ্বান। তার আসল শক্তি হল ঐক্য, অনুগত্য এবং নিঃস্বার্থ ভালোবাসা। নেকড়ে একা নয়, কারণ একাই সে অসম্পূর্ণ। নেকড়ের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? তার বুদ্ধিমত্তা নাকি পরিবারের প্রতি তার অবিশ্বাস্য আনুগত্য? কমেন্টে আপনার মতামত জানান। আপনি যদি প্রকৃতির এই অসাধারণ সৃষ্টিকে সম্মান করেন, তবে ভিডিওটি সবার সাথে শেয়ার করে এই ভুল ধারণাটি ভাঙতে সাহায্য করুন।